জামাই ষষ্ঠীর আগের দিন বাজার কাঁপাচ্ছে অপারেশন সিঁদুর সন্দেশ। জামাইদের জন্য শ্বশুর শাশুড়িরা কিনে নিয়ে যাচ্ছেন অপারেশন সিঁদুর সন্দেশ। কয়েকদিন আগেই পাহেলগাঁও কাণ্ডের জেরে আমাদের দেশ ভারত পাকিস্তানকে অপারেশন সিন্দুর নামে সামরিক জবাব দিয়ে নাস্তানুবুদ করেছে। পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলির কোমর ভেঙে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর এই অপারেশন। উল্লেখ্য, পাহেলগাঁওয়ের পাকিস্তানি জঙ্গিদের আক্রমণে নিরীহ ভারতীয় পর্যটকরা নিহত হন, মুছে গিয়েছে মা বোনের সিঁদুর। এর প্রত্যুত্তরে ভারতীয় সেনা অপারেশন সিন্দুর নাম দিয়ে যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে। জাতীয়তাবাদী আবেগে ভাসছে দেশ। এই পরিস্থিতিতে রবিবার জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীতেও জাতীয়তাবাদী আবেগ। অপারেশন সিঁদুর নামে এবার মিষ্টি দেখা গেল হাওড়ার কুলগাছিয়ার একটি মিষ্টির দোকানে। দাম 20 টাকা প্রতিটি। আর বলাই বাহুল্য, বেজায় হিট এই মিষ্টি। শনিবার সকাল থেকে বিক্রি হচ্ছে দেদার। মূলত মহিলারাই ক্রেতা এই মিষ্টির। বিভিন্ন মিষ্টির দোকানে শোভা পাচ্ছে শোকেসের মধ্যে এবং বাইরের এই অপারেশন সিঁদুর সন্দেশ। সিঁদুরের রঙে রাঙানো হয়েছে ছানার তৈরি এই সন্দেশগুলোকে। আবেগের সঙ্গে জামাই ষষ্ঠীকে সামনে রেখে জমে উঠেছে মিষ্টান্ন ব্যবসা বঙ্গের বুকে। ইতিমধ্যে অপারেশন সিঁদুর নাম দিয়ে বা বিভিন্ন ধরনের এই নামে লোগো দিয়ে গেঞ্জি খোলা বাজারে দেদার বিক্রি হচ্ছে। টুপি কিংবা হাত ঘড়ির ব্যানারে অপারেশন সিঁদুর নামটি স্থান পেয়েছে। এবার জামাই ষষ্ঠীতে সন্দেশ নজর কাড়ল অপারেশন সিঁদুর সন্দেশ।
হয়েছে। আমি তো এখানে প্রায়ই আসি, কিন্তু আজকে যেন স্পেশাল ওটা তৈরি হয়েছে।
কীরকম?
খুব ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এখনো টেস্ট করিনি, তবে টেস্ট করব।
তো এটা অপারেশন সিন্দুর নাম দিয়েছে, কেমন লাগছে এইটা?
হ্যাঁ, না, ভালো লাগছে, নতুন জিনিস।
আপনার নাম?
আমার নাম দেবযানী হাজরা।
সিঁদুরের ওপরে একটা সন্দেশ তৈরি হয়েছে, আর বাকি সব রকমের মিষ্টিও আছে।
অপারেশন সিন্দুরের ওপরে সন্দেশ করলেন কেন?
আর পেহেলগামে যে পাকিস্তানে যে হামলা হয়েছিল, তার প্রত্যুত্তরে ভারতীয় সেনা যে অপারেশন সিঁদুর করেছিল, তার সেই ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে আর মা বোনেদের সিঁদুরের সম্মান জানিয়ে আমাদের এবারের একটু প্রচেষ্টা অপারেশন সিঁদুরের ওপর সন্দেশ করা হয়েছে।
বাজার কেমন অপারেশন সিন্দুর?
বাজার ভালো, সকাল থেকে দু তিন ট্রে বিক্রি হয়ে গেছে।
কত টাকা পিস?
20 টাকা, 20 টাকা।
আপনার নাম?
আমার নাম সৃঞ্জয় খান, আমার দাদা পাপাই খান।